আজকে আমি একটা রেসিপি বানাচ্ছি যেটা আমি কোনোদিন আগে বানাইনি। এইগুলো চিকেনের সাথে বাঁধাকপি, ফুলকপি একটু সেদ্ধ করে নিয়েছি, সেদ্ধ করে কুচি করে নিয়েছি। গাজরটা কাঁচাই কুচি করেছি, পেঁয়াজ আর লঙ্কা কুচি করেছি, আর একটা রুটি ছিল, রুটিটাকে সরু সরু করে কেটে নিয়েছি। আমি গ্যাসে কড়াইটা গরম করে নিয়েছি। এরপর একটু তেল দিলাম, একটুই তেল দেবো, বেশি দেবো না। এরপর একটু জিরে ফোড়ন দিলাম, ব্যাস। এরপর পেঁয়াজ দিলাম। গ্যাসটা একটু সিমে করে নিই। একটু মশলা বানাবো। তার জন্য পেঁয়াজটা একটু ভেজে নিলাম। এরপর একটু আমি বাটা 1 চামচের মতো আদা রসুন পেস্ট নিয়েছি, 1 চামচের মতো আদা রসুনের পেস্ট। একটু হলুদ, স্বাদ মতো নুন। কড়াইটা ভীষণ পাতলা। মশলাটা একটু ভাজছি, ভালো করে হয়ে গেলে দিলাম। এরপর মাংসটা দিয়ে দিই, চিকেনটা। একটু নুন দিয়ে সেদ্ধ করে রাখা চিকেন দিয়ে দিলাম। আমাদের বাড়িতে একটা গুঁড়ো মশলা সবসময় থাকে, এটাতে মা জিরে, ধনে, তারপরে তেজপাতা, শুকনো লঙ্কা করেই কাঁচাটাকে একটু কড়াইয়ে নেড়ে গুঁড়ো করে রাখে, সেটা আমি এক চামচ দিলাম। একটু জল দিলাম, ভালো করে কষিয়ে নিই।
স্যুপটা এখানে দিতে পারো তো?
হ্যাঁ,
স্যুপটা।
স্যুপটা না, ও স্যুপটা দিলেও তো হতো, ইস ভুলটা। ওইটা তো এমনিই খাবি না।
ঠিক আছে।
আমি এবার এটা হতে হতেই একটু গাজরগুলো, ফুলকপি, বাঁধাকপি সব দিয়ে দিলাম।
এটা জল মরতে মরতে সমস্ত কিছু হয়ে যাবে আশা করি। এবার এটা সুন্দর সব ছেড়ে ছেড়ে যাচ্ছে, সুন্দর করে ভাজা ভাজা হয়ে গেছে। এরপর রুটিটা দিলাম। আইডিয়া করে বানাচ্ছি, জানি না কেমন হবে। গ্যাসটা সিম করে দিই। এটা চিকেন না থাকলে ডিম দিয়েও হবে, আবার শুধু সবজি দিয়েও হবে। শীতকালে অনেক সবজি। গ্যাসটা আমি অফ করে দিয়েছি। এরপর এরকম হয়েছে ব্যাপারটা। সস দিলে সসও দেওয়া যেত, তো সেক্ষেত্রে টেস্টটা আর একটু সুন্দর হতে হয়তো, কিন্তু আমি সস দেবো না। এটা এরকম হলো। এবার আমার ঋষি খেয়ে বলবে খাবারটা কেমন হয়েছে। খাবারটা কিন্তু দারুণ হয়েছে। একটু সস দিলে হয়তো একটু ভালো হতো। ঋষি ক্যামেরার সামনে আসবে না বললো, তাই আমি আর ওকে দেখাতে পারলাম না। এবার মা খেয়ে বলবে কেমন হয়েছে।
আহ, কি টেস্টি!